পাঁচ মাস চলছে কিন্তু মাসিক বেতন হচ্ছে না, আমাদের সংসার আর চলছে না। বৃহস্পতিবার ভরা বৃষ্টিতে দাঁড়িয়ে জীবনের এই কঠিন বাস্তব ঘটনা তুলে ধরল বিদ্যুৎ দপ্তরে কর্মরত অস্থায়ী কর্মীরা।
রাজ্যের একাধিক দপ্তরে বর্তমানে আউটসোর্সিং এর মাধ্যমে অস্থায়ী কর্মী নিয়োগ করা হয়েছে। অনুরূপভাবে সারা রাজ্যে বিদ্যুৎ দপ্তরের অধীন আউটসোর্সিং এর মাধ্যমে প্রায় অর্ধ সহস্রাধিক অস্থায়ী কর্মী নিয়োজিত রয়েছে। এরা ঝড় বাদল, শীত গ্রীষ্ম মাথায় নিয়ে বিদ্যুৎ দপ্তরের কর্তাদের নির্দেশ মতো দিবারাত্র কাজ চালিয়ে যাচ্ছে। কর্মরত সংশ্লিষ্ট কর্মচারীদের একাংশের অভিযোগ, দীর্ঘ পাঁচ মাস যাবৎ এরা মাসোহারা পাচ্ছে না, ফলে তাদের সংসার নির্বাহ করতে স্বাভাবিকভাবেই হিমশিম খেতে হচ্ছে। ধার দেনা করে দোকান বাকিতে আর কতদিনই বা চলা যায়। অবশেষে ধৈর্যের বাঁধ ভাঙল বিদ্যুৎ দপ্তরে কর্মরত অস্থায়ী কর্মীদের। বকেয়া মাসোহারা আদায়ের দাবিতে বৃহস্পতিবার ঝড় বৃষ্টি মাথায় উপেক্ষা করে রাজধানীর বনমালীপুর স্থিত বিদ্যুৎ বিভাগের সদর দপ্তর ঘেরাও করল বিদ্যুৎ দপ্তরের আউটসোর্সিং এর মাধ্যমে নিয়োজিত অস্থায়ী কর্মীরা।
আন্ডারে আসছিলাম, এআরকে কোম্পানির আন্ডারে আসছিলাম। তো তখন তখন আমরা মনে করতাম যে কোম্পানি খারাপ, হয়তো বা ডিপার্টমেন্ট তারা টাকা দিতে আছে, কোম্পানি আমরা টাকা দিতে আছে না। এখন দেখা যাইতেছে যে আমরা চার মাস ধরে ডিপার্টমেন্ট থেকে কোনো টাকা পয়সা পাইতে আছে না। এক দুজন ভাইয়েরা মনে পাইছে, এক দুইটা ডিভিশনে পাইছে, অন্য বাদ বাকি ডিভিশন যারা আছে তারা কেউ এখনো পর্যন্ত টাকা পাইছে না। আজকে পাঁচ মাস চলতেছে, আমরা এই মাসটা এসে পাঁচ মাস চলবো, আমরা এখনো পর্যন্ত আমরা ঘর ভাড়া দিয়ে এসে থাকতে আছি। অনেক দূর থেকে আইসে এসে এই কাজটা করতে আছে। আট হাজার ন হাজার টাকা লই এসে আমরা মানে দিন রাত মেহনত করে এসে যাইতেছে। আর বৃষ্টির মধ্যে আমরা তো কোনো রেনকোটের তো কোনো সিস্টেম নাই, ছাতি মাথা দিয়ে সেটা কিন্তু শাটডাউনে কাজ করতে লাগে। সরকারি এমপ্লয়িরা যেমন পরিশ্রম করে, আমরা একদম প্রতিটা ভাই, আমরা ছয়শো জন outsourcing technical assistant and operator আছি, আমরা ছয়শো জন ভাইয়ের সেম কাজই করি। কিন্তু আমরা দেখা গেছে যে আমরা লাগে কোনো এমন কোনো সুব্যবস্থা নাই যে বৃষ্টির সময় রেনকোট বা হেলমেট মাথা দিয়ে সেটা হেলমেট পরে সেটা আমরা বাসবারের মধ্যে কাজ করতে পারবো, আমরা লাগে এমন কোনো সুব্যবস্থা নাই। তো আমরা স্যারের কাছে এটাই কমো কিতান করবো যে আমরা যাতে এই যে সরকারি ভাইয়েরা যেরকম সুযোগ সুবিধা পাইতেছে ডিপার্টমেন্ট থেকে, আমরাও যাতে সেম সুযোগ সুবিধা যাতে প্রদান করা হয়।
আউটসোর্সিং এর মাধ্যমে বিদ্যুৎ দপ্তরে নিয়োজিত অস্থায়ী কর্মীদের আরও অভিযোগ, তারা জীবনের ঝুঁকি নিয়ে বিদ্যুৎ পরিষেবা প্রদান করছে, কিন্তু তাদের সুরক্ষা সামগ্রী প্রদান করা হচ্ছে না। তাদের দাবি, অনতিবিলম্বে তাদের যেন সুরক্ষা সামগ্রী প্রদান করা হয়। বিশেষজ্ঞ মহলের একাংশের অভিমত, অগ্নিমূল্যের বাজার, তার উপর পাঁচ মাস মাসোহারা বকেয়া, সংসার কিভাবে চলবে তা ভাবাই যায় না। তাই বিদ্যুৎ দপ্তরের কর্মরত অস্থায়ী কর্মীদের সংসারের কথা চিন্তা করে বিদ্যুৎ দপ্তরের কর্তাদের উচিত অনতিবিলম্বে তাদের বকেয়া মিটিয়ে দেওয়া। একাংশের মতে, পকেটে টাকা পয়সার অভাব হলে সংশ্লিষ্ট ব্যক্তি বা ব্যক্তিবর্গের কর্মস্থলেও এর বিরূপ প্রভাব পরিলক্ষিত হয়। বিদ্যুৎ দপ্তরের কর্মরত অস্থায়ী কর্মীরা যদি হাত গুটিয়ে বসে পড়ে, তাহলে হয়তো বিদ্যুৎ পরিষেবা প্রদানের ক্ষেত্রেও বাধা বিপত্তির সম্মুখীন হতে পারে সংশ্লিষ্ট দপ্তর। তাই বিদ্যুৎ দপ্তরের কর্তাদের উচিত সংশ্লিষ্ট মজুরির দাবিতে যেই সমস্ত অস্থায়ী শ্রমিকরা অভাব অনটনে রয়েছে, কেন পাঁচ মাস যাবৎ তাদের মাসোয়ারা হচ্ছে না, সেই বিষয়টির সমস্যার সমাধান করা। Bureau report, news Vanguard.